এই গুহায় ঢুকলেই মানুষ পাথর হয়ে যায়, সত্য না ভয়ঙ্কর গুজব? ভাই, শুনছেন কখনো এমন গুহার কথা যেখানে একবার ঢুকলে মানুষ আর ফিরে আসে না? না না, এটা কোনো সিনেমার গল্প না, বরং বাস্তবের এক ভয়ঙ্কর রহস্য। ভারতের এক প্রত্যন্ত এলাকায় আছে একটি গুহা, যেটিকে স্থানীয়রা বলে শয়তানের মুখ। শোনা যায়, কেউ যদি সেই গুহার ভেতরে প্রবেশ করে, কিছুক্ষণ পরে তার শরীর ধীরে ধীরে শক্ত হতে থাকে এবং কিছুক্ষণের মধ্যে সে পাথরে পরিণত হয়ে যায়। তাহলে প্রশ্ন হচ্ছে, এটা কি বাস্তব নাকি শুধু এক গুজব? আজ আমরা সেই রহস্যের মুখোমুখি হব, তাই স্কিপ করবেন না এক সেকেন্ড। গল্পটা শুরু হয় 1982 সালে ভারতের মধ্যপ্রদেশের একটি দুর্গম পাহাড়ি এলাকায় একদল অভিযাত্রী যায় গুহা অন্বেষণে। তাদের দলের নাম ছিল this sticker of this store. তাদের দাবি, তারা একটা পুরনো স্থানীয় কাহিনী শুনে সেখানে গিয়েছিল। সেখানে বলা হয়েছিল ওই গুহায় সময় থেমে যায়। প্রথমে তারা বিষয়টাকে কৌতূহলের চোখে দেখলেও গুহার ভেতরে ঢোকার পর তাদের মধ্যে দুজন আর ফিরে আসে, আর যাদের খোঁজে আবার লোক পাঠানো হয়েছিল তারাও ফিরে আসে একটাই কথা নিয়ে, ওরা এখনো পাথরের মূর্তি। ডার্ক ন্যারেশন ও টুইস্ট। গুহার আশেপাশে থাকা স্থানীয় অধিবাসীরা বলে, এই গুহা অভিশপ্ত। প্রাচীনকালে এখানে এক তান্ত্রিক ধ্যান করত, যে নাকি শয়তানের সাথে চুক্তি করেছিল। তবে ধ্যানের সময় এক গ্রামবাসী তার ধ্যান ভঙ্গ করে। রাগে ওই তান্ত্রিক সেই মানুষকে পাথরে রূপান্তর করে দেয় এবং সে শপথ করে, যে কেউ এই গুহায় পা রাখবে সে পাথরে পরিণত হবে।
এখন পর্যন্ত অন্তত 12 জন অভিযাত্রী নিখোঁজ হয়েছে এই গুহায়। আর গুহার মুখে এখনো দাঁড়িয়ে থাকা কয়েকটা অদ্ভুত পাথরের ভাস্কর্য আছে, যা দেখতে ভয়াবহভাবে মানুষের মতো। বিজ্ঞানীরা একবার এই গুহার মাটির নমুনা সংগ্রহ করে দেখতে পান মাটিতে এমন এক ধরনের অজানা খনিজ আছে যা মানবদেহে প্রবেশ করলে ধীরে ধীরে প্যারালাইসিস এবং পরবর্তী সম্পূর্ণ শরীর নিস্তেজ হয়ে যেতে পারে। কিন্তু প্রশ্ন হল, এই খনিজ প্রাকৃতিকভাবে তৈরি নাকি সত্যি কোনো অভিশাপ কাজ করে? Cliffhanger conclusion. সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এই রহস্যের পূর্ণ সত্য আদৌ কেউ জানতে পারে। অভিযানগুলো বারবার থেমে গেছে, নিখোঁজ হওয়া কিংবা হঠাৎ করে টিম মেম্বারদের অসুস্থ হয়ে পড়ার কারণে। তাহলে কি সত্যি এই গুহায় এমন কিছু আছে যা আমরা ব্যাখ্যা করতে পারি না, নাকি এটা শুধুই একটা ভীতিকর গুজব যার পেছনে লুকিয়ে আছে কাকতালীয় কিছু ঘটনা? আপনার কি মনে হয়, এই গুহার ঘটনা সত্যি নাকি কাল্পনিক চিত্র? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম আরো ভয়ঙ্কর, মিস্টেরিয়াস আর রোমাঞ্চকর ভিডিও পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, কারণ রহস্য এখনো অনেক বাকি আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।